গ্রামে আটষট্টি হাজার কোরআনী মক্তব চাই। আজকে আমরা দেখতেছি, আমরা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড খুলনা বিভাগে যে কার্যক্রমগুলো পরিচালনা করতেছি, আমি বিশেষ করে যারা খুলনা বিভাগ থেকে এসেছেন তাদেরকে জানানোর জন্য এই কথাটা বলতে চাই। অনেক জায়গায় আমরা মাঠে ময়দানে কাজ করতে গিয়ে মাঠ পর্যায়ে প্রশ্নের সম্মুখীন হতে হয় যে আমরা কিতাব পাই না, নিসাব চালু করবো কিভাবে। আপনারা জেনে খুশি হবেন, আমাদের বর্তমান বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড খুলনা বিভাগের যোগ্য নেতৃত্বে সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয়, তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা স্বতন্ত্রভাবে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের একটি বিভাগীয় লাইব্রেরি করতে সক্ষম হয়েছি। কোরআন শিক্ষা কোর্সের যে শিক্ষকতা হয়েছে, এর মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলা জেলা প্রোগ্রাম দিয়েছি। বিগত মাসে আমাদের বাগেরহাটে প্রায় একশোর বেশি আমাদের সাধারণ মানুষ কোরআন শিক্ষা কোর্সে অংশগ্রহণ কোরআন কারিমের শিক্ষা কোর্স আয়োজন করেছিলাম। সেখানে আমাদের দুই শতেরও বেশি সাধারণ মানুষ যারা আলিফ বাতাসা পারত না, তারা কোরআন কারিমের সবক নিয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আমার বিভাগের প্রত্যেকটা জেলার দায়িত্বশীলদেরকে জানাবো, যারা এখানে আছেন, যারা এখনো ভয় পাচ্ছেন কোরআন শিক্ষা বোর্ডে মাদ্রাসা কি হবে, আপনারা আসুন, আপনারা।